মুক্ত আকাশ পাখি এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার স্ত্রী ভুল বুঝে আমার কাছ থেকে দূরে চলে গেছেন, তার উদ্দেশ্যে উপদেশমূলক কিছু বলবেন? লাইভের ভিডিও থেকে অংশটি কেটে তার কাছে পাঠাবো। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে ভুল সংশোধন করে বা তার ভুল বুঝে তাকে আপনার কাছে ফেরত আসার তৌফিক দান করুন, আমরা দোয়া করি। আপনি যেমন বলেছেন যে আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝে আপনার থেকে দূরে সরে আছেন, মূলত কি ঘটেছে সেটা আপনি জানেন, আপনার স্ত্রী জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন। অতএব আমি আপনার উপরে, আপনার কথার উপর ভিত্তি করে আপনার স্ত্রী যে আপনার থেকে ভুল বুঝেই দূরে সরে গেছেন সেটি আমি জাজমেন্টাল কমেন্ট আমি করছি না, এটা জাস্ট আপনার কথাকে আমি কোট করেছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের মধ্যে দূরত্ব দূর করে দিন। তবে সেই সাথে এও বলতে চাই যে আপনার স্ত্রী যিনি দূরে চলে গেছেন, অনেক সময় দেখা যায় বিপরীতেও হয় যে স্বামীরা স্ত্রীদের সাথে ভুল বুঝে দূরে সরে যান। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে কি করবেন? আল্লাহ তাআলা কোরআন কারিমে সে সম্পর্কে কিন্তু করণীয় বলে দিয়েছেন। একসাথে সংসার করে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী পরস্পর পরস্পরকে সংশোধনের পথে নিয়ে আসা যায়, সে চেষ্টা করবার জন্য কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। প্রয়োজনে একই বাসায় থেকে বিছানা পৃথক করার নির্দেশনাও আল্লাহ তাআলা দিয়েছেন, অভিমান করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কিন্তু দূরে সরে যাওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দেননি। বিধায় এটা আমাদের উচিত নয়। এগুলোতে শয়তান স্কোপ নেয় এবং শয়তান আমাদের মধ্যে বিভেদ বিচ্ছেদ তৈরি করে দেয়। তো এরকম বিচ্ছেদ দিকে যদি নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এবং আমাদের ঈমান, আমল, আখিরাত বরবাদ হয়। একজন মুসলমানের সাথে যা যায় না, একজন ইমানদার সবসময় চেষ্টা করবেন তার ইমানের দাবি থাকবে, তিনি সবসময় তার দাম্পত্য সম্পর্কটাকে জোড়া লাগাবার চেষ্টা করবেন, বিচ্ছিন্ন করবার চেষ্টা করবেন না। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হলে বা বিচ্ছেদ তৈরি হয়ে গেলে। বিধায় আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হলেও একে অন্যের কাছাকাছি চলে আসতে হবে। একান্ত যদি কোনোভাবে একে অন্যের সাথে সংসার করা না যায়, সংসার করতে গেলে যদি আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, আল্লাহর অবাধ্য হতে হয়, তাহলে সেক্ষেত্রে আল্লাহর বাধ্যগত থাকার প্রয়োজনে বিচ্ছেদের পথে পা বাড়ানো যেতে পারে, সেটাও বিদগ্ধ আলেমদের সাথে পরামর্শ করে শরিয়া সম্মত উপায়ে। আল্লাহ তাআলা আপনাকে, আপনাদের উভয়কে সেটা মেনে চলার তৌফিক দান করুন। ইদানিং।